এই ভালো করে চাপ, এই আস্তে আস্তে চাপতেছে কি পিনে মোর খোমার দিকে তাকালি কি হইবে? হ্যাঁ চাপ ভালো করিয়া হন, এই পাউডার চাইপিয়া মোরে কোলে করে নিয়ে ঘরে দিয়াবি না, কোলে করে নিয়ে ঘরে নিয়ে এলে ঘুমাইতে পারবো না। হন ভালো মতো রান্না বান্না করবি। এই থামছো কা, চাপ এ নিচে উপরে নিচে চাপ। হন ভাত রানবি, তরকারি রানবি, ওই কাপড় চোপড়গুলো সব অষ্টমী থুইয়াই থুইয়ে ধুবি, বুঝছো? আর হইতেছে কি গাছে পানি দিবি, এই কদু গাছে পানি দিবি, আবার থামলি কা, চাপ। তারপর বাজারে যাবি, বাজার করবি। আজকে বাজার করবি কি জানোস? 2 কেজি গরুর মাংস, এরপরে আনবি 2 কেজি মুরগির মাংস। আবার চাপ চাপ দোষ না, চাপ চাপেই না, চাপতে থাকবি খালি, চাপবি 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 চাপতেই থাকবি। এরপরে মুরগির মাংস আনবি। হনতে আসো, কথা কও না কা, কথা কও না কা।
হাই হাই শুনছি।
হ্যাঁ গরুর মাংস আনবি, আনবি মুরগির মাংস আনবি।
হাই হাই
হন মোর লাগে একটা ফেয়ার লাভলি আনবি, মোর লাগে একটা ফেস পাউডার আনবি।
হাই
হ্যাঁ এরপরে যাইয়া হন ওই যে লিপস্টিক আনবি, মাস্কারা আনবি, I বুরু আনবি।
হাই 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 হাই।
হ্যাঁ বুঝছস? ভালো মতো চাপ, ভালো মতো চাপ। দেখ দেখ এত জোরে চাপে কা, আবার সোলো চাপস কা, মিডিয়াম চাপে, মিডিয়াম। অকি অকি, ওরে সুবহানাল্লাহ, এই এইভাবে এইভাবে চাপবি না, এমএ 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 চাপবি, বুঝছো? আয় আয় আয়, সকিনার মা আইলে দুধ দয়ে দিয়ে দিস.
আমি দুধ হাই
এই হয় যে কইতে লাগছো, এখন কথা কি কি করতে কইছ তোরে ক,
হাই
কি এর হয়
কইছেন? হাই
দেখছো এখন কি কইছ আইয়ে কবি?
2 কেজি কুত্তার মাংস আনমু। হ্যারবার হইলে গিয়া ওই যে আমি তো কইছেন দুধ আই দিমু। হ্যারবার হইলে গিয়া ওই যে এই মস্কারা আস্কারা শয়তানি ফাইজলামি আনুম। তারপর হইলে গিয়া লবস।
চুপ কর। এখন কি কইছি, কারে কইছি হনছো কেন একবারও? এই তোর নানাটা ডিলা ডুলা বলদ জামাই বিয়ে করিয়া মোর কপালটা গেছে পড়িয়া, তোর লাগে সংসার করতে যাই মোর জয়বন গেছে ফুরাই গিয়া। এন হন তুই যাইতে মোর কথা হলো না, আজকে তোরে মুই কি যে করমু। খায় থাক থাক কইতেছি, আমার কথা হয় না আজকে তোরে
হাই হাই হাই
দেখছো মোর মেজাজটা। এই ওর তোর এই হয় হয় বাদ দিয়ে যা, মোর সামনে যে এক্ষুনি এই মুহূর্তে তোর ক্ষমা গান লইতে যাবি, যা যা বাজার করতে যা, যা
হাই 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 কি হাই যাই হাই হাই দূর ঠিক আছে না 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 হাই হাই যাই।
যাইতে কইছি তোরে। আর কই ওই দে আমার কপালে টাক দিয়ে যা।
বল কি জানি আনমু, কি কুত্তার মাংস
মর মর এই মাথার উপরে বুঝছস, দুইটা কুত্তাই নেন বয় দে যা।
কি জানি কইলা, ওই যে কি জানি শয়তানি ফাইজলামি আরেকটা জানি কি কইলা, মনে পড়ছে মনে পড়ছে, আশকারা মাসকারা মনে আছে। বউ আর জানি কি আনবো, আমার মহিলা গেছি।
হন দোকানে যাইয়া এখন কল this দিমু আনে।
হাই high আচ্ছা
যা
বউ কি জানি ওই যে কোন মাইয়া করে পাইলে কি আনবো, পাও টিপে দেবো রাস্তায়।
কোন মাইয়ের টাচ করবি না, খালি মোর পাও টিপবি আর কার পাও না, যা।
হ্যাঁ ঠিক আছে।
ওরে সুবহানাল্লাহ, মোর তো কাল হাত লইছে। এ আল্লাহকে সংসার করতে যাইয়া মুই ফিউজ হয়ে গেছি।
চুপি চুপি চুপ। এ সবুজা, এই তোর চোখ কি করছস তুই?
কেমন জায়গায় ধাক্কাটা খাইছে রে।
ধাক্কা খাইলে এটা কি তোর বউ?
হাই
হ্যাঁ,
কি কবে বিয়ে করছেন আপনি আমার লাগে? হ্যাঁ
হাই
তোর ডংডঙানি কমা, তোর সমস্যা কি?
হাই
আবার হয়
আবার কয় হয় তোর হইছে নাকি?
হাই
সেইয়া দেহ তামসাটা।
পাগল।
ভাই তুই একটু খুললে ক।
হাই হাই।
কি ঝামেলা ভাই তো, মানে এরকম অবস্থায় তুই কই যাইতাছস সেই জিনিসটা কইতে গেছি তোরে।
হ্যাঁ সেটাই।
না আমি না কইলে যে খুললে আমি খুললেই কইতে আছি।
আরে বাবা রে, আমি
আরে না খোলা লাগবো না। আরে ভাই কি লজ্জা শরম বলতে কিছু নাই।
তুই বেড়া কিচ্ছু নাই তোর লজ্জা শরম না ভাই, বুঝছি।
হাই হাই
কি আছে?
এর কি মস্করা করিস না, কই যাইতাছস?
যাইতে আছি ভাই। আসলে হইস কি, মোর যে বউ আছে না, সেই বউটা মোরে হাঙ্গাটা দিন ধরিয়ে খালি এই হাত পাও টিপায় এমন করিয়া, হ্যাঁ পাও
হ্যাঁ তুই আমারও তো দেখা আবার
ভালোই তো লাগছে।
টিপায়।
টিপেন দি, তুমি তো এরকম টিপো না।
হ্যাঁ পার হইলে ধৈর্য মনে করো অনেক সময় হইলে গিয়া তোমাকে টিপো, এই যে এই দেখছো, হ্যাঁ হ্যাঁ এরম করে এরম করে টিপায়।
টিপেন। হ্যাঁ হ্যাঁ, তুমি এরকম টিপো না।
খারা, আমি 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 টিপতাছি।
হাই
রাস্তার মধ্যে বেটা করে টিপানি খাইতে মন চায় না?
হাই।
না তুমি তো এরকম টিপো না, ও না টিপো না, ভালো লাগতেছে।
হ্যাঁ তারপর
এরপর হইস কি, মোর বউ মোকে হাঙ্গাটা দিন ধরি এমন করে টিপায়। হ্যাঁ এই টিপানোর পর এখন মোর বউকে মুই কোনো শাসন ফাসন করতে পারতাছি না, উল্টা মোকে শাসন করে ছাড়িয়ে দেয়। এখন পাঠাইছে বাজারে, ওই জানি কি জানি কইছে কি কয়, এই 2 কেজি কুত্তার মাংস আনবা। এরপর কইছে লেগে ওই মাইয়ারা যেন চোহে কি দেয়, ওই আশকারা মস্কারা শয়তানি দুষ্টামি।
bye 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 bye, খারাপ তুই ভাই, তুই পুরুষ জাতি গো কলঙ্ক ছুড়ে লাবি হন।
হ্যাঁ
তোর বউ তোরে দিয়া পাও টিপাই, এটা পাই ওইটা টিপাই ওইটা টিপাই, তো তুই
হায় হায় হায়।
তারপর কোনে গে?
আমার বউটা একলা আমার সুন্দর ভালো আর মন মানুষ।
মনটা সবাই দিতে পারে, তুমি বন্ধু দিও ভালোবাসার রসের কথা আমার সাথে কইও, পাগল করিলা বন্ধু কি জাদু করিয়া রে।
তোমার গানটা তো অনেক সুন্দর, তুমি শিল্পী হয়ে কেন যাচ্ছ না?
তাই আমি শিল্পী হইতে পারি, হ্যাঁ, কিন্তু শিল্পী হই না কিসের জন্য জানো?
কেন?
শিল্পী হইলে পরে মনে করো যে তোমার মতো মেয়েরা সিরিয়াল দিবে, তখন তুমি সিরিয়ালের পিছে পড়ে যাবে, সেই কারণে আমি সবসময় তোমার চিন্তা করি।
না না, তোমার শিল্পী কি শিল্পী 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 হওয়া তোমার দরকার
শিল্পী শিল্পী সিঙ্গার।
তুমি এভাবে থাকো, তুমি আমার প্রতি আমার গান শোনাবা, আমি তোমারে।
সেটাই। হ্যাঁ, তুমি একমাত্র আমাকে শিল্পী বলবা।
হ্যাঁ, আমি তোমারে শিল্পী বলবো।
তবে এখন তোমার কাছে একটা দাবি করব, তুমি ভালোবাসার দুইটা সুন্দর করে একটা কথা কও।
বলো, কও। I love you John.
তুমি কও। I love you too, I love you too.
Too. I need you.
আচ্ছা, ভালোবাসা ভালো কি কম ভাই? আচ্ছা বাদ দাও, অনেকক্ষণ ধরে ফাজলামি করছি, এখন দুটা কাজের কথা কই। আচ্ছা, এই শব্দ ওই তো বাতাসে তো গাছে বানর টানর থাকা পারে।
এটা শব্দ আসতেছে না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, মানে এই যে তুমি আমার সাথে প্রেম করো, হ্যাঁ, মানে রিলেশন, এখন তোমার ফ্যামিলি থেকে যদি মাইনে না দেয়, মাইনে না নেয়, হ্যাঁ, তাহলে তুমি কি আমার পকত দিয়ে দিবা?
হ্যাঁ পকত কি? আমি এটা তো বুঝলাম না।
পকত মানে আমার থুইয়া সাইডে চলে যাবে এটা।
হ্যাঁ, যদি আমারে যদি বেশি জ্বালা যন্ত্রণা করে আমার ফ্যামিলির মধ্যে, তাহলে তো ছাইড়া যাওয়াই লাগবো, তাই না?
এই যে তুমি একটা ফাউল একটা কথা কইলা, ফাউল কথা না, তোমার ফ্যামিলির থেকে যখন তোমার জ্বালা দিব তখন তুমি আমার কাছে আইবা, জ্বালা মানে জ্বালা বন্ধ হয়ে যাবে, মানে আমার সাথে চলে যাবে
কেন যাবো ঠিক আছে, কিন্তু যদি আমার পরে বাপ মা যদি না মানিয়ে নেয় তখন কি করবা?
না? আমায়
আর এমনিতে তোমার চাকরি নেই, বাকি তোমার বেকার একটা ছেলে, কি খাওয়াবা শুনি? এখন
ওই যে শিল্পী হয়ে যাবো।
শিল্পী হয়ে যাবি, পরে তোর 100 একটা মাইতে পিছিয়ে দিবা, পিছিয়ে থেকে একটা নাম পাবো না।
কমে যে গেছে, কোন গাছের উপর যাই যে বই রইছে আল্লাহ জানে। খুঁজতে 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 কোমরটা গেছে ব্যথা হইয়া। এই হালার পালা আর কিছু পায় না। গাছে উঠতে কিল্লি গেছে বইয়েতে, রাত নাই দিন নাই দুপুর নাই সকাল নাই, খাওয়া নাই লওয়া নাই, খালি ঘুমও নাই, খালি গাছে গাছে। কোন সময় যে পেট নিতে নিয়ে আবার উড়াই নিয়ে আবার যে সংসার করা শুরু করে দেয়, কোন গাছের উপর যে বই রয়েছে আল্লাহ গো।
তাহলে না মানলে তুমি আমারে ফাঁকি দিবা
না? ফাঁকি কেন দিব, তুমি না
এ দাদু খালাম্মা, আম্মেরা কি এনে খালি প্রেম করতে আছেন?
না? খাড়ায় নাচতেছি।
নাচতেছি। হ্যাঁ
যা করেন করেন যাইয়া, মোর গাছে বান্দরে দেখছেন?
হ্যাঁ, আপনি কি বান্দর পালেন?
বান্দর পালি না, মোর জামাই হইছে যে এক বান্দর।
জামাই বান্দর।
হ ভাই, মোর কপালটা।
আচ্ছা, আপনি কি মস্করা করার লেগে জায়গা আর খুঁজে পান না?
আমাকে প্রেম করানো না, প্রেম নষ্ট করার জন্য হ্যাঁ নাইছি, বুঝো না?
প্রেম নষ্ট করার জন্য।
আরে মনু, মোর জামাই এক বান্দর, বুঝছেন, গাছ ছাড়া চলে না।
চিড়িয়াখানা ধরিয়ে দেন।
এই খাড়া খাড়া খাড়া। আচ্ছা, দুনিয়ায় মানুষ থাকতে মানে বান্দর বিয়া করলেন কে?
প্রেম হরতে আইসো আইসো এখানে আবার হলে কি লুসু মুসু দাও, আবার আমার বউ এই গাইছে বান্দর মাইছে বান্দর খারাপ।
কি আর হর, মোর বাপ মা ওই বান্দরের লাগে বিয়ে দিয়েছে, মোর কপালটা পুরাইছে। আঙ্গাটা দিন এই বান্দরের খুঁজতে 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 মোর জীবনটা তেজপাতা।
থাক, কান্দেন না,
কাবা কান্দ না, তুমি বান্দর টান্দর না তো কাবা গাছে গাছে বানবো।
কান্দেন না। আরে না, বানর আসলে এদিকে কোনো
ওরে সুবহানাল্লাহ, দেখছো গাছের উপর বই রয়েছে এই গোমর জামাই। এই নামো, তোমার যদি একবার ইগলে ধরে লই যায় তোমার তার খুঁজে পাবো না, আলার পালা গাছ বন্ধ। নামো।
আমরা যে প্রেম যে করছি কি না কি করে সবই তো কাইসা বন্ধটা দেখে রইছে।
এই যে এ হনো, তুমি তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো, তোমার আজকে কলা দিমু, কলা।
কেমন জামাই বিয়ে করছেন, গাইসা বান্দর নাকি গাইসা বান্দর?
আরে ভাই মোর কপালে যা ছিল এই বিয়া করছি, এটা কলা না দিলে ঘরে থাকে না বুঝছেন, আর গাছ ছাড়া তো চলেই না।
এ খারান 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 খারান, একটু একটু থামেন।
এই যে আপামনি, এই যে শোনেন, আমার এতক্ষণ বেমালা কথা বলতে মতি নাই, উপরে তো মতি নাই।
এ ভাই, তা ফুটা ফুটা কি পড়ছে?
ফোটা ফোটা আল্লাহর দানীয় জিনিস পারছে। শোনেন, এই যে আমের হ্যারে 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 বলতেছি, আমি হ্যারে বলতেছেন যে মোকে একটা কিছু দাও, হে বলতেছে আমের একটা কিছু দিমু। হ্যাঁ, দুইজনে যে লসু বসু মারতে আছেন এখানে বইয়া, এই কি প্রেম?
না ভাই, আপনি বানান না, ও নিয়ে বাচ্চা নিয়ে ভালো ভালো কলা টলা খাওয়ান, তাহলে আর।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমি একটা কাম করেন, হে তো মোকে খাওয়াইবি কেলা, আমের যে একটা কেলা আছে না, ওই আফামনিকে খাওয়াইয়েন কেলাটা। হ্যাঁ যান, চলে যান।
সি সি কি কেমন জামাই বিয়ে করছে আল্লাহ।
কেমন জামাই করবে আমাকে মতো তো আর এই গাছের লাগাইয়ে পায়ে খাড়াই খাড়াইয়া এইরকম এরম হরে না।
এই যে, এই যে চুপ করো, চুপ করো।
কি
তুমি যে বাড়িতে যে এই যে রাইতে বেলায় বাইরে আইছো,
এই যে আফামনি চলে গেলেন, কারো যে কথা আছে।
আরে দূরু অগকা মরা হরুক। এই যে রাইতে বেলায় যে বাইরে আইছো, বাইরে এই যে গাছে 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 হাঙ্গা গাছে গাছে কি সমস্যা কি?
হ্যাঁ
মোর লাগে রাইতে তো টাইম দিবা, আও দাও না।
হুম
তোমারে বিয়ে করে আর কি তোমার লাগে মুই ভাই কি গাছে বইয়ে থাকমু?
হ্যালো, এই বিভিন্ন গাছে বইয়ে থাকলে বিভিন্ন ছেলেরা সেরিরা এই গাছের এইখানে বাজাইয়া মানে করে লুটু টুটু খায়, হ্যাঁ পারে লিখে কুটু কুটু করে, হ্যাঁ কত কিছু দেখা যায় গাছের মধ্যে বইয়ে থাকলে, বিভিন্ন প্রকারের বিভিন্ন জিনিস দেখা যায়। তোমার দ্বারা তো বইয়ে থাকলে খালি এক পদের জিনিস দেখবো, এক পদের জিনিস খাবো। আর
এই হনো, তুমি কি আবার গাছে বইয়ে কি আবার অন্য কোনো পরিটরি লাগে প্রেম শুরু করছো নাকি?
আরে না, পরিলে কর্ম কি মানে, পরি তো ছোট, পরির মা হয়েছে বড়, পরির মাল লাগে করি প্রেম।
ওরে সুবহানাল্লাহ, তুমি বাড়ি চল, তোরে দিমু অনেক গোটা কেন? আও তুমি নামো, নামো।
খারো খারো খারো, পরি খারো, একটু করলো মোর, একটু করলে লো,
এই দেখ মুই কি গাছ, মুই তোমার করলাম। ওরে সুবহানাল্লাহ, আও।
করলে একটু দেখ লাও।